বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটা টিকটক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো টিকটক আইডি ডিলিট করার জন্য আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। টিকটকে আসার পর নিচে থেকে প্রোফাইল অপশানে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 লাইন মেনু দেওয়া রয়েছে। জাস্ট এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে কয়েকটা অপশান শো হবে। তো আপনি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনি টিকটক আইডির সমস্ত ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। তো আপনি কি করবেন, এখানে প্রথমে দেখতে পাবেন একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট নামে। সিম্পলি এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি একেবারে নিচে দেখতে পাবেন একটা অপশান দেওয়া রয়েছে ডিঅ্যাক্টিভ আর ডিলেট অ্যাকাউন্ট নামে, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজে দেখতে পাচ্ছেন দুটো অপশান রয়েছে, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর ডিলেট অ্যাকাউন্ট পারমানেন্টলি। তো আমরা যেহেতু চাচ্ছি অ্যাকাউন্টটা ডিলিট করতে, তাই এখান থেকে ডিলেট অ্যাকাউন্ট পারমানেন্টলি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি কী কারণে আপনার টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটা এখান থেকে সিলেক্ট করতে বলছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা রিজন সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে I have multiple account এটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি চাইলেও এটা সিলেক্ট করতে পারেন। তো রিজনটা সিলেক্ট করার পর নিচে থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি যদি আপনার টিকটক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে চান তাহলে এখান থেকে রিকোয়েস্ট ডাউনলোড এটার উপরে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি ডাউনলোড করতে না চান তাহলে নিচে থেকে এখানে টিকমার্ক করে এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে কি বলছে, আপনার টিকটক অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হতে 30 দিন সময় লাগবে। অর্থাৎ ডিলিট করার পর আপনি যদি 30 দিনের ভিতরে টিকটক অ্যাকাউন্টটা আবারও লগ ইন করেন তাহলে কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটা ডিলিট হবে না, আবারও কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তাই আপনাকে এই স্টেপ অনুযায়ী ডিলিট করার পর 30 দিন আপনাকে অপেক্ষা করতে হবে। 30 দিনের ভিতরে কোনোভাবেই আপনার টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করা যাবে না। লগ ইন করলে কিন্তু ডিলিট হবে না। তাই আপনাকে ডিলিট করার পর 30 দিনের মধ্যে কোনোভাবেই টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করার চেষ্টা করবেন না। 30 দিন পর দেখবেন অটোমেটিক আপনার টিকটক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার কি করবেন, নিচে থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে কিন্তু এখানে একটি ওটিপি কোড দিতে হবে। মানে আপনি যে জিমেইল আইডির আন্ডারে টিকটক অ্যাকাউন্টটা খুলেছেন বা যে ফোন নাম্বারটা দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বারে অথবা জিমেইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তো ওটিপি কোডটা আসার পর সেই ওটিপি কোডটা এখানে বসিয়ে এই ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার টিকটক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলেট হয়ে যাবে। এভাবে ডিলেট করার পর 30 দিনের ভিতরে কিন্তু কোনোভাবেই এই টিকটক অ্যাকাউন্টটা লগ ইন করা যাবে না। লগ ইন করলে কিন্তু ডিলেট হবে না। আর 30 দিনের ভিতরে যদি লগ ইন না করেন তাহলে 30 দিন পর অটোমেটিক আপনার টিকটক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলেট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি মূলত একটা টিকটক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।